অখিল, ও অখিল, যা গরম পড়েছে, আর কাজ করতে পারছি না। আর কি করা যাবে, আমাদের শীত গরম সবই একই। হ্যাঁ, ঠিকই বলেছ। আর চাষেরও তো কোনো লাভ দেখতে পাচ্ছি না। আমি আগে জানলে অন্য কোনো কাজ শিখতাম। আমিও ভাবছি যদি কারখানায় যদি একটা কোনো কাজ পেয়ে যেতাম তো আমি ওখানেই কাজ করতাম। আচ্ছা অখিল, তুমি বরং কাজ করো, আমি এখন আসি। কি হে গণেশ ভাইয়া যে, তবে আজ কেমন আছো? ভালো আছে তো শরীর?
আর এই গরমে কেমন থাকবো, যদি একটা এসি কিনতে পারতাম তবে খুব ভালো হতো, আর আমিও সুখে থাকতাম।
আমিও ভাবছি এই গরমে যদি বাড়িতে কোনো কাজ করতাম তো এই গরমটা ভালোই কাটতো।
ভায়া, আমি বাড়ি যাই, এই গরমে আর দাঁড়াতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ, যাও যাও, আর তুমি দাঁড়িয়ে থেকো না, আর আমিও বাড়ি যাই।
কি গো, এত সকাল করে চলে এলে যে, সংসারটা কি করে চলবে সে খেয়াল আছে তোমার? আবার তার উপরে তিনজন খেতে জুটেছে।
আরে গিন্নি, তুমি বাড়ির বাইরে থেকে একবার ঘুরে এসো, তাহলে বুঝতে পারবে কি মজা, আর কত ধানে কত চাল হয় সেটা বুঝবে।
ও, এখন দেখছি বড় বড় কথা হয়েছে, আর কথায় পারা যাবে না।
কেন বলবো না, তুমি যদি জেনে শুনে এ কথা বলো তাহলে কি উত্তর দেব আমি? তোমাকে আর এ বাড়িতে থাকতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, চলেই যাব, তুমি বড় বড় কথা বলো না।
কই রে মা, এক গ্লাস জল নিয়ে আয়, আর জল খেয়েই শুয়ে পড়বো, আর ভালো লাগছে না আমার। কি রে পেদনি, আজকে তো আমাদের ফুলশয্যা।
হ্যাঁ, ফুল সজ্জা আবার কি?
আমি মানুষদের একদিন দেখেছিলাম, মানুষরা বলছিল তারা ফুলশয্যায় যাবে। তাই তো বলি, মানুষের হতে পারে ফুলশয্যা, আমাদের হবে না কেন?
ও ও তাই বলো। আর যেটা বলছিলাম, আজ থেকে সব দায়িত্ব তোমার।
আর তোমার দায়িত্ব সব শেষ।
না না না, আমার দায়িত্ব এখন অনেক বেশি, তোমার যত্ন রাখতে হবে না।
হ্যাঁ রে পেদনি, আমি একটা কথা ভেবেছি, একটু বেড়াতে গেলে কেমন হয়? সেখানে তুই আর আমি থাকবো।
ও তাই বুঝি, আমারও মনটা খুব অস্থির হয়ে আছে।
এই এতদিন তাল গাছে কাটিয়ে দিলাম, আর তাল গাছে থেকে থেকে তালের মতোই হয়ে গেছি। হ্যাঁ গো, আমাদের ভূত কোথায় গেল বলো তো? ভূত, এই ভূত! আমি হাজির দাদু। তোকে কিছু বলার জন্যেই তো আমি ডেকেছি। তুই আর ন্যাংটা গাছ পাহারা দিবি, আর আমরা একটু হানিমুনে যাব। ও, আমাকে এখন ভুলে গেছো নতুন বউ পেয়ে? আর তাহলে আমারও একটা বিয়ে দিয়ে দাও, একসঙ্গে যাব।
এই ছোড়া, তোর বয়স কত রে, বিয়ে করবি বলছিস?
এই তো দু হাজার পঁচিশ শেষ হলে একশো বাহান্ন বছর হবে। তোর বিয়ে করে কাজ নেই, তুই এখানেই থাক, আমরা এখন আসি। এরপর কন্দ আর পেদনি বেড়াতে চলে যায় দুজনেই। আর এই দুনিয়া দেখে তাদের মন ভরে যায়। পেদনি খুব খুশি হয়ে যায়।
হ্যাঁ গো, আমি খুব খুশি হয়েছি, এত খুশি কোনো দিন হয়নি।
ও বাবা, তুমি খুব খুশি হয়েছ, আমিও তোমার খুশিতেই খুশি। তারপর অখিল মাঠে গিয়ে দেখে তার সব গাছের চারা মরে গেছে গরমের জন্য, আর তাই তার মন খারাপ হয়ে যায় আর সে বাড়ি চলে যায়। গিন্নি, ও গিন্নি, একটু জল নিয়ে আসো তো, বুকটা ফেটে যাচ্ছে তেষ্টায়।
এ জল খাবার কোনো তোমার দরকার নেই, এবার আমাকে খাও। বড় লোকের মেয়ে তো একটু জল আনতে পারে না, এই অবেলা হয়ে গেল এক্ষুনি।
আচ্ছা আচ্ছা, তোমাকে জল দিতে হবে না, আমি দেখে নিচ্ছি। সুলেখা মা, ও সুলেখা মা, একটু জল নিয়ে আয় তো, বাড়িতে একটু জল নেই।
হ্যাঁ বাবা যাচ্ছি, আমি এক্ষুনি জল এনে দিচ্ছি, তুমি চিন্তা করো না।
তারপর সুলেখা জল আনতে চলে যায় নদীতে। আর যাওয়ার সময় সন্ধে নেমে আসে আর ঘটল আরেক ঘটনা।
কি গো, আমরা বেড়াতে গিয়ে খুব ভালো কাটালাম আর খুব মস্তি করেছি।
হ্যাঁ গো, আমিও তো কোথাও যাইনি, আমারও খুব ভালো লেগেছে। অনেক দিন পর একটা মেয়ে আসছে দেখছি, মনে হচ্ছে আমাদের ভাগ্য এবার খুলেছে। এই, তোর বাড়ি কোথায়? তোর নাম কি?
আরে কে কে তুমি?
আমায় ছেড়ে দাও।
আমার নাম সুলেখা, আমি এই পাশের গ্রামেই থাকি। সুলেখা, ও তো আমার মেয়ের নাম ছিল। বলি ও মেয়ে, তোমার মায়ের নাম কি? ও মা, আমি তো আমার মাকে কোনোদিন চোখেই দেখিনি। আমি যতটা শুনেছি আমার মা জন্ম দিতে গিয়ে মারা গিয়েছিল।
ও, তোমার খুব কষ্ট দেখছি।
হ্যাঁ, আমার খুব কষ্ট। আমার বাবা আবার বিয়ে করেছে নতুন, আমাকে খুব মারে। তাহলে মা, বলছিলাম তোমার বাবার নাম কি? আমার বাবার নাম অখিল, আমাকে খুব ভালোবাসে। আর সৎ মা খুব মারে, খেতে দেয় না আমায়। আমি তোমায় সাহায্য করব, তুমি কি আমার সাহায্য নেবে? আর আমি তোমার সেই অভাগা মা, তোমায় জন্ম দিতে গিয়ে মারা যায়।
তাহলে মা, তোমাকে আমি একটা লাঠি দিচ্ছি, তুমি এই লাঠিটা নিয়ে যাও, আর এই লাঠি তোমার সব কথা শুনবে।
আর তুমি যদি কখনো বিপদে পড়ো আমাকে ডাকবে, আমি দেখবে ঠিক তোমার কাছে পৌঁছে গেছি।
আর তারপর ওই জাদুর লাঠি কন্দ দিয়ে দেয়, আর সুলেখা সেটি বাড়ি নিয়ে যায়। আর সকালে সুলেখার ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়, আর গায়ে জল ঢেলে দেয় তার সৎমা।
বলি এখনো ঘুমোনো হচ্ছে, এবার চাটা এনে দেব? মা, তুমি আমার গায়ে জল দিলে কেন? আজ থেকে আমি কিছু কাজ করতে পারবো না, সব কাজ তুমি একাই করবে বলে দিলুম।
তারপর ওই জাদুর লাঠি সুলেখার মাকে আঘাত করতে থাকে আর পিছু পিছু ছুটতে থাকে। আর অবশেষে অখিলের কাছে সব কথা তার মা বলতে থাকে।
দেখো তোমার মেয়ে কি একটা জাদুর লাঠি এনেছে আর আমাকে তাড়া করেছে, আর সে কোনো কাজ করবে না বলছে।
কিরে মা, তুই কি জাদুর লাঠি এনেছিস? কই দেখি। আর তোর জন্য তোর মাকে আমি কিছু বলতে পারতাম না, আর এই লাঠি আজ আমার অনেক উপকার করেছে। আমার ভুল হয়ে গেছে গো, আমি সুলেখাকে খারাপ নজরে দেখেছিলাম। তারপর থেকে সুলেখাকে আর কাজের কথা বলে না। যত বাড়ির কাজ তার সৎমাই করত। আর অখিলও বাড়িতে আর ঝামেলার মধ্যে থাকতো না। সে সুখে শান্তিতেই চাষবাস করতে লাগলো আর সুখ ফিরে এলো আবার।